আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার স্বপ্নের খামার তৈরি করার দ্বিতীয় দিন। আজকে আমি আমার খামারে কি কি অ্যাড করব সেটা আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আপনারা পার্ট 01-এ দেখেছেন আমি শুধু দুইটা ফলের ট্রে দিয়ে গাপ্পি মাছের খামার শুরু করেছি এবং কিছু জাতের গাপ্পি নিয়ে আসছি, যেসব গাপ্পিগুলো আমি আমার ফলের ট্রেতে রেখেছি। আমি আপনাদের আগেই বলে দিয়েছি খামারের জন্য আমি যত কিছু কিনবো বা যত কিছু আমার খামারে সংযুক্ত করব তার প্রতিটা আপডেট আমি আপনাদেরকে দিব। প্রতিদিনের মতো সকালে উঠে আমি আমার মাছগুলাকে দেখতে গেলাম। মাছগুলাকে দেখে আমি ওদের জন্য খাবার আনতে আরেকটা রুমে চলে গেলাম, কারণ ওদেরকে আমি যেই খাবারগুলো খাওয়াই ওই খাবারগুলো মূলত ওদের রুমে রাখি নাই, আমি ওই খাবারগুলো অন্য একটা রুমে রেখেছিলাম। আমি যখনই ওদের খাবার আনতে গেলাম তার থেকে কিছু খাবার আমি পোলার প্যারটকে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম আমার কিছু অ্যালবিনো ব্লুটোপাস গাপ্পিদের। পোলার প্যারট এবং অ্যালবিনো ব্লুটোপাসদের আদার দিয়ে আমি চলে গেলাম আমার ব্ল্যাক মেটাল লেস এবং ব্লু গ্রাস গাপ্পির কাছে তাদেরকে খাবার দিতে। তাদেরকে খাবার দেওয়া শেষে আমি চলে গেলাম আমার কবুতরের ফার্মে। আপনারা সবাই জেনে থাকবেন আমার কিছু কবুতর আছে, লক্ষ্মী কবুতর। কবুতরগুলো মূলত আমার শিকারি হয়ে গেছে, ওদেরকে ডাক দিলে ওরা হাতে এসে আদার খায়, হাতে উড়ে এসে বসে। আমি গেলেই ওদের খাবারের কথা মনে পড়ে, আর আমি গেলেই আমার হাতে এসে বসে খাবার খাবে। এদেরকে খাবার দাবার দেওয়া শেষ করে আমি চলে গেলাম আমার গন্তব্য স্থানে, যেখানে আমার খামারটি তৈরি করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার খালি জায়গাটি, এই খালি জায়গাটিতে আমি মূলত খামার করব। খামারটি করতে আমার অনেকটা ঝামেলা পোহাতে হবে, তার সাথে তো ভিডিও আছেই। আমি মূলত এই খামারের কাজের ক্ষেত্রে একা, আমার সাথে আর কেউ কাজ করার মতো নেই, তাই আমার খামারটি উঠাতে একটু দেরি হবে। তবে চিন্তার কোনো বিষয় নাই, আমি আস্তে আস্তে সবই করে ফেলবো, আপনারা আমার ভিডিওর মাধ্যমে সবই দেখতে পারবেন। তো প্রথমে আমি বাঁশ কাটতে বাঁশঝাড়ে চলে গেলাম। বাঁশটা কেটে সাথে সাথে আমি বাঁশের জিঙ্গুলগুলো ছাড়িয়ে নিলাম। বাঁশটা নিয়ে সরাসরি আমি আমার বাসায় চলে গেলাম। বাসায় যেয়ে খামারের কাজ শুরু করে দিলাম। বাঁশগুলা গেড়ে নিলাম মাটির ভিতরে। তবে বেশিক্ষণ কাজ করতে পারিনি আজকে, যেহেতু শুক্রবার নামাজ পড়ে এসে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে কাজ শুরু করতে করতে একটু দেরি হয়ে গেছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তাই আমার পক্ষে আর কাজ করা সম্ভব না একা একা। তো আজকের মতো আমার খামারের আপডেট এই পর্যন্তই। সামনে আমি আমার খামারের জন্য কি কি করি সেটা পার্ট 03-তে অবশ্যই দেখতে পারবেন। আমার খামারের জন্য কোন জিনিসটা ভালো হবে, কোন জিনিসটা সুন্দর দেখাবে সেটা অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।